নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি সবজির রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি Katla Macher Matha Diye chichinga তৈরি করে আপনাদেরকে দেখাবো, খুবই অল্প মশলা দিয়ে। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার পাশে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো। চলুন তাহলে রেসিপি শুরু করি। দেখুন, এখানে আমি চিচিঙ্গা খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। অফ ক্যামেরাতেই আমি চিচিঙ্গা খোসা হালকা একটু ঘষে দিয়ে তারপরে দেখুন পাতলা পাতলা করে আমি চিচিঙ্গাগুলো কেটে নিয়েছি। সম্পূর্ণ চিচিঙ্গা কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি দেখুন একটি Katla মাছের মাথার অর্ধেক পিস। এখন আমি মেরিনেট করে নেব। Katla মাছের মাথায় প্রথমে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। খুবই অল্প পরিমাণে নুন আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে আমি Katla মাছের মাথার চারিদিকে ভালো করে লাগিয়ে দিচ্ছি, নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। দেখুন মাখানো কমপ্লিট হয়ে গেছে। এবার যাব রান্নার প্রসেসে। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। প্রথমে আমি তেল খুব ভালো করে গরম হতে দেব। একটু সময় দিয়ে তেল গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমাদের মেরিনেট করা মাছের মাথা। 1.5 মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নেওয়ার পরে দেখুন এখন আমি মাছের মাথার টুকরোটি উল্টে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে মাছের ছোট ছোট টুকরো করেও ভেজে নিতে পারেন। আমি আর ছোট টুকরো করছি না, একইভাবেই আমি ভেজে নিচ্ছি, গোটা মাথাই ভেজে নিচ্ছি। দেখুন উল্টে পাল্টে বেশ লাল লাল করে দেখুন ভেজে নিয়েছি। মাছের মাথা দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তুলে একটি প্লেটে রেখে দেব। আর এই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটি করে নেব, আর এক্সট্রা তেল দেবো না। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেখুন চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে আমি হালকা একটু কালো জিরেগুলো ভেজে নেব, একটু সুন্দর গন্ধ বেরোনো অবধি দেখুন আমি ভেজে নেব। আমাদের কালো জিরে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা।
কড়াইতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দেওয়ার পরে দেখুন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। যারা যারা আমার এই রেসিপিটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ রেসিপিটি দেখে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি কড়াইতে অ্যাড করে দিচ্ছি দেখুন আমাদের কেটে রাখা চিচিঙ্গে। এইখানে আমি প্রায় 500 গ্রামের মতো চিচিঙ্গা কেটে নিয়েছি। দিয়ে দিলাম দেখুন স্বাদ মতো লবণ আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো মশলা এতে আর অ্যাড করব না, আমাদের সম্পূর্ণ মশলাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সবসময় বেশি মশলার জিনিস খেতে একেবারেই ভালো লাগে না, তাই একটু হালকা মশলাতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রায় 3 মিনিটের মতো হতে দেব। দেখা হচ্ছে 3 মিনিটের পর। দেখুন 3 মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে আমি ঢাকা তুলে দিলাম। এবার দেখুন খুন্তি দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমাদের রান্নাটি করে নিতে হবে। দেখুন চিচিঙ্গা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম দেখুন ভেজে রাখা মাছের মাথা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 5 মিনিটের মতো হতে দেব। দেখুন 5 মিনিট হয়ে গেছে, কড়াই থেকে আমি ঢাকা তুলে দিলাম। এখন আমি খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু সময় দিয়ে মিশিয়ে নিতে হবে। আর দেখুন খুন্তি দিয়ে আমি মাছের মাথার ছোট ছোট টুকরো করে নিচ্ছি, বেশি ছোট টুকরো করিনি। দেখুন হালকা একটু আমি টুকরো করে নিচ্ছি। আপনারা যদি ছোট টুকরো করে কেটে ভাজতে চান তাহলে অবশ্যই ভেজে নিতে পারেন। আমি এইভাবেই কেটে নিয়েছি। দেখুন মাছের মাথা ভেঙে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিচিঙ্গা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভালো করে মিশিয়ে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে হতে দেব। দেখুন আমাদের চিচিঙ্গা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটাও বেশ সুন্দর হয়েছে আর খুবই অল্প মশলায়, একদমই কোনো ঝামেলা নেই আর খেতে হয় কিন্তু অসাধারণ, অপূর্ব। এই সময় একটু টেস্ট ব্যালেন্স করার জন্য চিনিও দিতে পারেন, আমি দিয়েছি, সেই ভিডিওটি স্কিপ হয়ে গেছে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কিছু সময় রেস্টে রেখে দিলাম। এবার দেখুন আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে চিচিঙ্গা রান্না করলে গরম গরম ভাতের সাথে মেখে খেতে না সত্যি অপূর্ব লাগে, অসাধারণ লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর কার কার বাড়িতে এইভাবে চিচিঙ্গা রান্না হয় প্লিজ কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর পাশে থাকা বেল আইকনও ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে নতুন একটি রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।